সেই নবীজির জন্য, সেই নবীজির ঘরের জন্য আমি আপনাদের দুয়ারে হাত পেতেছি। বাপজিরা আমার ভাইরা গো, ও মুমিন মুসলমানেরা, কিয়ামতের দিনে সমস্ত পয়গম্বরেরা ইয়া নফসি ইয়া নফসি করে কাঁদবে, আর আমার আপনার নবী সেই দিন আল্লাহর কাছে ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদবে। সেই দিন নবীজি আমাদের কথা ভুলে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিনকে কেঁদে কেঁদে বলবে, রব্বুল আলামিন, এই উম্মতের কারণে বদরের প্রান্তরে মার খেয়েছি, উম্মতের কারণে ওহুদের প্রান্তরে দান দান মোবারক শহীদ করেছি। রব্বুল আলামিন, এই উম্মতের জন্য নিজের জন্মভূমি ছেড়ে দিয়ে সারা জীবনের জন্য মদিনার মাটিতে চলে গিয়েছি। আয় আল্লাহ, আজকের এই হাসরের ময়দানে আমি নবী জান্নাতি হয়ে আনন্দ উল্লাস করব, আর আমার এই গুনাহগার উম্মতেরা, আমার এই আদরের উম্মতেরা জাহান্নামী হইবে। ওগো আল্লাহ, আমি জান্নাতে যাব না, আমার উম্মতদের সাথে না নিয়ে জান্নাতে যাব না। আমার আব্বা জানেন, আমার ভাই ও মা বলে রাখো, সেই নবীজির সুন্নাহর শিক্ষা এই মাদ্রাসায় দেওয়া হয়, সেই নবীজির চরিত্র এই মাদ্রাসার তোলাবাদের শেখানো হয়। এজন্য আমি আপনাদের কাছে এই নবীজির ঘরের জন্য মাত্র পাঁচটা করে হাজার টাকা আপনাদের কাছে আমি আবদার রেখেছি। আপনারা পারলে নগদ দেবেন, না হলে ওয়াদা করবেন। আর যাদের কাছে নগদ আছে এক হাজার হোক, দুই হাজার হোক, পাঁচশত করে হোক, আপনারা চটচট করে টেবিলে আমাদের হাতে ক্যাশিয়াররা বসে আছে, তাদের হাতে দিয়ে যাবেন। প্রাণ উজাড় করে আমি আপনাদের জন্য দোয়া করে যাব।
মেয়েদের কাছে ন হাজার টাকা।
সুবহানাল্লাহ।
আর কেউ ছেলের জন্য দোয়া করতে বলেছে, কেউ স্বামীর জন্য, কেউ বাবার জন্য দোয়া করতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন নগদ নয় হাজার টাকা। জোরে বলি নারায়ে তাকবীর। জোরে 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 বলবেন না, কষ্ট হচ্ছে। জোরে বলি নারায়ে তাকবীর। আমার মা বোনেরা, এদের পুঁজি আর কতটুকু, তবুও যে যা পেরেছে কমিটি থেকে গিয়েছিল সকলে মিলে নগদ নয় হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। একটু তাদের জন্য প্রাণ খুলে দেওয়া হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমার মা বোনেরা পর্দার আড়ালে বসে আয় আল্লাহ একশো দুশো পাঁচশো হাজার করে দশ বিশ পঞ্চাশ করে আয় আল্লাহ যে যা পেরেছে কোরআনের কারখানার জন্য, আয় আল্লাহ নবীজির আয় আল্লাহ শিষ্যদের জন্য তোলাবা ইলমের জন্য নয় হাজার টাকা নগদ দান করেছে। রব্বুল আলামিন এই দানকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাদের মনোবাঞ্ছা সুমনস্কামনাকে পূরণ করে দিয়েন। আয় আল্লাহ আমার যে সমস্ত মা বোনেরা যুবক যুবতী রয়েছে তাদের স্বামীর মন মানসিকতা মননশীলতা ভালো করে দিন। আয় আল্লাহ, অনেকে দোয়া চাই হুজুর আমার সন্তানগুলি কথা শোনে না, নেককার সলেহীন মুত্তাকিন বানিয়ে দিন। আয় আল্লাহ, মা বোনেরা যারা দান করেছেন প্রত্যেককে এবং যারা আজকের এই মাহফিলে এসেছেন প্রত্যেককে মা বোনেদের শারীরিক মানসিক চারিত্রিক সার্বিক সৌন্দর্যের শ্রীবৃদ্ধি করে দিয়েন রব্বুল আলামিন। আয় আল্লাহ, সব পরিবারকে মরণের পরে জান্নাতি বানিয়ে দিয়েন, মা ফাতেমার সঙ্গে তাদেরকে জান্নাতে আয় আল্লাহ আপনি হাসর করে দিয়েন। আমিন, আল্লাহু আমিন। সুবহানাল্লাহ। আহা, মায়েদের কলিজা নয় হাজার টাকা দিয়েছে। আগো বাপজি ভাইদের মধ্যে থেকে পাঁচ হাজার তো একটা উঠে এসেছে, আর একটা আসবে না। জোড়াটা অন্তত হয় দিয়ে দশ হাজার একটা বোঝাই, আর একটা পাঁচ হাজার টাকা হবে না? ডান দিকে বাঁ দিকে সামনে পিছনে আশি বাপ সোনামানিক। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট এত কষ্ট করেছে এই দিনের জন্য, এত ত্যাগ জানেন। তেনার প্রাণ প্রিয় চাচা, তিনি জন্মেছিলেন এতিম হয়ে, তারপরে চাচার কাছ থেকে দাদু সবাই হারিয়ে গেল, তারপরে একজন তিনাকে ভালোবাসতেন, তার নাম ছিল আমিরে হামজা। শুনেছেন না? আমিরে হামজা। এই আমিরে হামজাকে মেরে একজন মহিলা আমার নবীজির চোখের সামনে তার বুক চিরে কলিজা বার করে চিবিয়ে খেয়েছিল। সহ্য করতে পারবে এই মানুষটাকে? একটা সময় আমার রসুলের কাছে এসে যখন বললেন I am extremely sorry, দিন সত্য, আল্লাহ রসুল সত্য, কোরআন সত্য, এই কোরআনই পাপ মুক্ত সমাজ গড়তে পারে, এই কোরআনই মানুষকে সাম্য মৈত্রী ভ্রাতৃত্বের বন্ধনে একত্ববদ্ধ করতে পারে, এজন্য আমি কলেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ রসুল তিনি কি করলেন, যে প্রাণ প্রিয় চাচার কলিজা চিবিয়ে খেয়েছে এই মেয়ে লোকটিকেও তিনি ক্ষমা করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো ইসলামের ত্যাগ, এ হলো ইসলামের শিকার। এরপর এইভাবেই আমাদের কাছে দিন ইসলাম পৌঁছেছে।
নাজিম আর ওয়াসিম তিন হাজার টাকা। ওরা রতনপুর, নাজিম আর ওয়াসিম,
না বলেন ভালো করে। নাজিম আর ওয়াসিম রতনপুরে বাড়ি, তিন হাজার।
তিন হাজার টাকা
চলে গেছে না আছে না?
ওই যে
ভাই নাসিম ভাই,
নাজিম,
এইটা কি নাজিম ভাই মোসাফা করবেন না, চলে যাচ্ছেন। আপনারা দুজনে মিলে তিন হাজার দিয়েছেন।
নাজিম আর অসীমা বিবি।
আচ্ছা, ওয়াসিমা মানে আপনার ওয়াইফ ওয়াইফ।
আমার।
আচ্ছা, আপনার কাছে রিকোয়েস্ট, আর দুটো হাজার টাকা পরে আপনি দিয়ে দিন, হ্যাঁ, দুই মাসে হোক চার মাসে হোক পাঁচ হাজার পুরা করে দিয়ে, অনেক খরচ। নারায়ে তাকবীর। আমার যুবক ভাই রতনপুর থেকে এসেছেন, পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলি মারহাবা, জোরে বলি মারহাবা। নাজিম নাকি নাজিম নাম? নাজিম আলী নামে বান্দা, নাজিম আলী নামে বান্দা রতনপুরে বাড়ি, পাঁচ হাজার টাকা দিল অতি তাড়াতাড়ি।
আহার সোনার বান্দা যদি না থাকিত কে পাই এসে মাদ্রাসাতে দান করে যেত। রতন আলী ভাইয়ের জন্য দোয়া করি বাড়ি তালা, দূর করে দিও মনের আছে যত দুঃখ জ্বালা। রতন আলী ভাইয়ের জন্য দোয়া করি শত, রতন আলীকে বানায় দিও সাহাবীদের মতো। রোজে রোজগারে আল্লাহ উন্নতি দিও, খেতে খামারে আল্লাহ বরকত দিও, মরণের পরে আল্লাহ জান্নাতে দিও। আমিন, আল্লাহু আমিন। ধন্য হয়েছি মোরা ধন্য প্রিয় নবীজির জন্য। যে নবীজির ঘরে এসেছি এই নবীজির জন্য একটা নাত পড়ছি। ধন্য হয়েছি মোরা ধন্য প্রিয় নবীজির জন্য। মানবতার সকল দুয়ার খুলে দিয়েছ তুমি, ভালোবাসাই শ্যামল করে সাহারার মরুভূমি। এতিম মিসকিন বিধবারা আজ হয়েছে আনন্দ, ধন্য হয়েছি মোরা ধন্য প্রিয় নবীজির জন্য। এই দেখুন মা বোনেদের মধ্যে থেকে কত এটা একচল্লিশশো নাকি দান, বেনামিতে চার হাজার একশো, তাই তো? এটা কে পাঠালো? দেখে বলে দেওয়ার মতো কেউ নাই, আপনার কোথায় চলে যাচ্ছেন। বেনামিতে একজন চার হাজার একশত টাকা, জোরে বলি নারায়ে তাকবীর। একচল্লিশশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক। এই একচল্লিশশো টাকা যে ভাই দিয়েছেন উনি কি এখানে আছে না চলে গেছে গো? আর নয়শো টাকা দিলেই তো পাঁচ হাজার পুরা হয়ে যেত। নাই নাই চলে গেছে, যে বেনামি বুঝতে পারছেন না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ এই নামকে চেনেন, নামটা কমিটির কাছে লিখিয়ে দেবেন, তা না হলে লেখা হয়ে গেছে না। বেনামিতে এক বান্দা কোন কানেতে ছিল, সে দেখো চার হাজার এক শত নিল, চার হাজার এক শত বলে করিও না হেলা, উদ্ধার করিও নিয়া বিপদের মেলা। যে আশাতে যে উদ্দেশ্যে করিয়াছে দানা, সাদরে গ্রহণ করো তুমি রহমানা। আমি পাপী গুনাহগার তোহা নেই জানি, তাদের জন্য দোয়া করেছেন ফাতেমা জননী। সত্তার গাফফার তুমি সব চেয়ে দাতা, মাফ দিয়ে সব করো তাহার গুনাহ খাতা।
আমিন আমিন আল্লাহ সুম্মা আমিন। ভাইজানের দান কবুল করো রব্বুল আলামিন, আল্লাহু আমিন। সেলিম শেখ রামপাড়া পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলি নারায়ে তাকবীর। একটু জোরে হাত তুলে বলতে হবে নারায়ে তাকবীর। আমি ভাবছিলাম আসবে না নাকি গো, কি ব্যাপার? তাহলে হুজুর দেখছি, দেবো তো দেবো তো, কেন দেবো না? আমরা দেবো না তো কারা দেবে? কোরআন সুন্নাহ বাস্তবায়ন করা লাগবে। মানুষ যেমন মাছ যেমন পানি ছাড়া বাঁচে না, মুমিনের ঈমান কোরআন সুন্নাহ ছাড়া বাঁচতে পারে না। এই দেখেন আমার সেলিম ভাই পাঁচ হাজার টাকা পিতামাতার জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন সেলিম ভাই আমার পাঁচ হাজার টাকা কোরআনের কারখানার জন্য দান করেছে। এই দানকে আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ রুজি রোজগারে বরকত দেন, সুমনস্কামনা আল্লাহ পূরণ করে দিয়েন। আয় আল্লাহ দাম্পত্য জীবনকে সুখের করে দিয়েন, সন্তান ছেলে মেয়েগুলিকে নেককার সলেহীন বানায় দিয়েন। আয় আল্লাহ খাস করে তার আব্বা মা তারা যদি দুনিয়ায় বেঁচে থাকে সুস্থতার সাথে নেক হায়াত আপনি দান করেন, আর যদি না থাকে কবর দেশে যদি চলে যায় অন্ধকার কবর আলোয় ভরে দিয়েন, কিয়ামতে নেকির পাল্লা ভারী করে দিয়েন, হাসিতে হাসিতে সব পরিবারকে আপনি জান্নাতে বানায় দেন। আমিন, আল্লাহু আমিন। আসুন বাপ সোনা মালিক আমার। হ্যাঁ, এটা কি নাম? কাউসার শেখ রামপাড়া পাঁচ হাজার টাকা। এই দেখো সুবহানাল্লাহ, কজন হলো? চারজন হলো তো। যারা বলে নারায়ে তাকবীর। এই কাউসার আলী নামে বান্দা রামপাড়াতে বাড়ি, সেও দেখো পাঁচ হাজার দিল অতি তাড়াতাড়ি। আহারে সোনারে বান্দা যদি না থাকিত কে বা এসে এভাবে দান করে যেত। এ ভাইয়ের জন্য আমি দোয়া করি বাড়ি তালা, তোর করে দিও মনের আছে যত দুঃখ জ্বালা। সুখে শান্তি তার দুনিয়া বিছেতে, মরণের পরে আল্লাহ দিও জান্নাতে। আমিন, আল্লাহু আমিন। আসে ইনশাআল্লাহ চটচট করে। হ্যাঁ, আবার আবার আমার মেয়েদের কাছ থেকে চাদর নিয়ে গিয়েছিল, নগদ এসেছে পাঁচ হাজার টাকা। যারা বলি নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আহা, আস্তে আস্তে। আয় আল্লাহ, আমার মা বোনেরা পর্দার আড়ালে বসে আবার আপনার নগদে পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিয়েছে। আয় আল্লাহ, আমার মা বোনেদের এই দানকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মা সুমাইয়ার সাথে, মা খাদিজার সাথে, মা আমিনার সাথে আয় আল্লাহ হাসর করেন। মা ফাতিমার সঙ্গে আয় আল্লাহ সর্দারিনী জান্নাতের মা ফাতিমা তার সঙ্গে আপনি তাদের কেয়ামতের দিনে আপনি জান্নাতে পৌঁছায় দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, যাদের স্বামীগুলি ভালো না, আয় আল্লাহ তাদের স্বামীগুলিকে মননশীলতার দিক থেকে, চারিত্রিক দিক থেকে, সার্বিক দিক থেকে সুন্দর করে দিয়েন। আয় আল্লাহ, সন্তান ছেলে মেয়েগুলিকে নেককার করে দিয়েন। আয় আল্লাহ, আমার ওই সমস্ত মা বোনেদেরকে আয় আল্লাহ সার্বিক বালা বিপদ থেকে আপনি হেফাজতে রাখেন। আয় আল্লাহ, মরণের পরে সব পরিবারকে আপনি জান্নাতে বানায় দেন। আমিন, আল্লাহু আমিন। এরপরে করে চারজন হয়ে গেল পাঁচ হাজার করে, মানে দশ হাজার, দুইজন হলো, আর তিনজন দশটা হাজার টাকা লাগবে। আরো একজন পাঠিয়েছে, কাউসার হয়ে গেছে, সেলিম হয়ে গেছে, এটা জাকির শেখ এক হাজার টাকা নগদ। যারা বলে নারায়ে তাকবীর। আয় আল্লাহ, জাকির আলী নামে ভাই কোন কানেতে ছিল, সে দেখো নগদে এক হাজার দান দিয়ে গেল। জাকির আলী নামে ভাই দিয়েছে এক হাজার। আল্লাহ তুমি তার প্রতি হইও না কো বেজার, যে আশাতে যে উদ্দেশ্য করিয়াছে দান, সাদরে গ্রহণ করো তুমি রহমান। আমিন, আল্লাহু আমিন। আর একজন বেনামিতে দুই শত টাকা ইমানে আমলে আল্লাহ করে দিও পাকা। হ্যাঁ, রুবিনা খাতুন হুমায়ুনপুর থেকে এক হাজার টাকা। আহা, আমার এই মায়ের দান আল্লাহ আপনি কবুল করে নিন, ক্ষেত কামারে বরকত দিন, মনোবাঞ্ছা পূর্ণ করে দিন। ওবায়দুর রহমান রতনপুর থেকে দুই হাজার টাকার দাতা, আয় আল্লাহ এই দানকে আপনি কবুল করে নিন, রোজি রোজগারে বরকত দিন, মনোবাঞ্ছা আপনি পূর্ণ করে দিন। কি নাম ভাই? হ্যাঁ, বেনামিতে নগদ। হ্যাঁ, মহিরুল মহিউদ্দিন, আহা বিখ্যাত কবির নাম। আয় আল্লাহ, মহিউদ্দিন নামে ভাই কোন কানাতে ছিল, মিষ্টি হাসি দিয়ে আল্লাহ এক হাজার দিল। মহিউদ্দিনের জন্য দোয়া করি বাড়ি তালা, দূর করে দিয়া মনের আছে যত দুঃখ জ্বালা, ইজ্জত সম্মান আল্লাহ বাড়াইয়া দিও, মরণের পরে আল্লাহ জান্নাতে দিও। আমিন, আল্লাহুম্মা আমিন। সাইদুল শেখ, ইসাইদুল শেখ, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা নগদ লালনগর থেকে। আয় আল্লাহ দানকে আপনি কবুল করুন, রুজি রোজগারে বরকত দান করুন, মরণের পরে সব পরিবারকে আপনি জান্নাতি বানায়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। এরপরে আছে বাবলু সাহা, এখানে বাড়ি নাকি? হ্যাঁ, আহা, আমার কাকা না জ্যাঠা আমি জানি না, না দাদু, যাই হোক হয় জ্যাঠা হবে, না হলে কাকা হবে, না হলে দাদু হবে। আমার বাবলু সাহা নগদ এক হাজার টাকা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার এই কাকার দানকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য আপনি বরকত দিন, মনোবাঞ্ছাকে পূর্ণ করে দিন। আয় আল্লাহ, কি নাম এটা?
রাহুল শেখ রতনপুর নগদ পাঁচ শত টাকা। আল্লাহ দানকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, যে উদ্দেশ্য দান করেছে সে উদ্দেশ্যকে আপনি পুরা করুন। আমার হাতের গুলো শেষ করি তারপরে। হ্যাঁ, হাসানুজ্জামান রুকুনপুর থেকে পাঁচ শত টাকা, সাহাবুদ্দিন রুকুনপুর পাঁচ শত টাকা, বাবলু রুকুনপুর পাঁচ শত টাকা, বকুল প্রামাণিক, হ্যাঁ বকুল প্রামাণিক, এই দেখো দেখছো আমার আরো একজন দাদা কিংবা কাকা কিংবা ভাই হবে, যেটা হবে পাঁচ শত নগদ। আয় আল্লাহ দানকে আপনি কবুল করুন, তার সমস্ত রকমের বিপদ মুসিবত দূর করে দিন। আয় আল্লাহ, তার পরিবারে আপনি অমোঘ শান্তি দান করুন, যে শান্তি কখনো ফুরাবে না। সন্তান ছেলে মেয়েগুলিকে আপনি সতেজতার সাথে আয় আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। সকল আল্লাহ আমিন। এরপরে আছে সৈফুদ্দিন রামপাড়া পাঁচ শত টাকা, বেনামিতে মহিষমারা থেকে পাঁচ শত টাকা, লালনগর থেকে বেনামা বেনামিতে কি নামাজি শেখ নগদ এক শত, যমুনার ধার ছেলের নামে দোয়া বেনামে তিন শত। আচ্ছা রজব আলী লালনগর চার শত, কালাম শেখ লালনগর এক হাজার। হ্যাঁ, এগুলো মোটামুটি হয়ে গেল। আপনারা অধৈর্য হবেন না। কোরআন সন্না বাঁচানোর জন্য এই দানের প্রয়োজন আছে, আছে না নাই? ওয়াজ তো অন্য জায়গায় শোনাবেন, শুনতে পাবেন। আগামী সম্ভবত উনতিরিশ তারিখ মহিষমারার মাঠে ইনশাল্লাহ আসছে, আল্লাহ যদি রাজি থাকে সেই দিন আমি ভালো করে ওয়াজ আপনাদের শোনাবো। এছাড়াও ইউটিউব চ্যানেলে আপনারা চলে যাবেন, এম এফ বাংলা টিভি বা হাফেজ সাইমুদ্দিন মুর্শিদাবাদ সার্চ করবেন, বিষয়ভিত্তিক ওয়াজ আপনারা পাবেন। আমি আজকে বেশি ওয়াজ এখন আর করছি না, কারণ আমার পরে আপনাদের আকাঙ্ক্ষিত সুদূর বাংলাদেশ থেকে আগত আমাদের মেহমান উনি চলে